হনুমানজি কিভাবে হচ্ছে শনিদেবকে শনিদেবের প্রভাব থেকে মুক্তি পেয়েছিল? এখানে হনুমানজি কিন্তু সাত্ত্বিক ছিল, একদম সৎকর্মে কর্মমিত ছিল। তো যার কারণে কিন্তু শনিদেবের কোনো খারাপ প্রভাব বা কুপ্রভাব কিন্তু মানে হনুমানের ওপর কিন্তু প্রভাব বিস্তার করতে পারেনি। তো এক্ষেত্রে আপনারা যদি সাত্ত্বিকভাবে থাকেন, আপনারা যদি ভালোভাবে থাকেন, আপনাদের কর্ম যদি শুভ হয়, তাহলে কিন্তু শনিদেব আপনাদের কোনোভাবে ক্ষতি করতে পারবে না। আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আপনাদের সামনে আলোচনা করছি শনির বক্রতা নিয়ে। হ্যাঁ দর্শক বন্ধু, শনি হচ্ছে দু হাজার পঁচিশের তেরোই জুলাই বক্রী হচ্ছে, মানে মীন রাশিতে ট্রানজিট করেছিল এই বছর, তো এই বছরই কিন্তু আবার প্রথম কিন্তু বক্রী হচ্ছে। তো এই বক্রতার ফলে দ্বাদশ রাশির ওপর কি প্রভাব বিস্তার করবে, ভালো ফল বিস্তার করবে না খারাপ ফল বিস্তার করবে, তো সেই সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি চলে এসেছি। তো ভালো হলে কি করবেন আর খারাপ হলেও কি করবেন সম্পূর্ণ কিন্তু আমি এখানে বলে যাব দর্শক বন্ধু। তাই ভিডিওটি না স্কিপ করে আপনারা কিন্তু এই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধু, শনির কথা শুনে আপনাদের মনে একটা ভয় ভীতি ইত্যাদি চলে আসছে। আমি এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, শনিকে ভয় পাওয়ার দরকার নেই। কেন এবার আপনাদেরকে বলি এখানে দর্শক বন্ধু, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন শনি এবং হনুমানের কাহিনীটি। তো হনুমান কিন্তু রামব্রততে কিন্তু ব্রত ছিলেন, মানে ওনার মনে কিন্তু রামের নাম সবসময়ের জন্য ছিল। তো সেখানে কিন্তু শনি হচ্ছে তার উপর একটা প্রভাব বিস্তার করতে এসেছিল। তো সেখানে আপনারা কি হয়েছিল কি না হয়েছিল আপনারা সবাই জানেন। তাও আমি বলে দিই যে এখানে শনি কিন্তু শনিদেবকে কিন্তু হনুমান অনেকভাবে কিন্তু সাহেস্তা করেছে। তো সেখান থেকে কিন্তু একটা শনিদেব বলে রেখেছেন, যারা হনুমানজিকে পুজো অর্চনা করবে, তিল তেল দেবে, তাহলে কিন্তু তারা শনির প্রভাব থেকে কিন্তু মুক্তি পাবে। তবে দর্শক বন্ধু, এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, কেন আমি আপনাদেরকে শনিকে ভয় পেতে না বললাম সেটা আপনাদেরকে বলি। এখানে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একটা কথা বলি, হনুমানজি কিভাবে হচ্ছে শনিদেবকে শনিদেবের প্রভাব থেকে মুক্তি পেয়েছিল। এখানে হনুমানজি কিন্তু সাত্ত্বিক ছিল, একদম সৎকর্মে কর্মমিত ছিল। তো যার কারণে কিন্তু শনিদেবের কোনো খারাপ প্রভাব বা কুপ্রভাব কিন্তু মানে হনুমানের ওপর কিন্তু প্রভাব বিস্তার করতে পারেনি। তো এক্ষেত্রে আপনারা যদি সাত্ত্বিকভাবে থাকেন, আপনারা যদি ভালোভাবে থাকেন, আপনাদের কর্ম যদি শুভ হয়, তাহলে কিন্তু শনিদেব আপনাদের কোনোভাবে ক্ষতি করতে পারবে না। আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি দেখেছি অনেক শনির দশায় এবং অনেক শনির সাড়ে সাতিতে অনেক ভালো ভালো অ্যাচিভমেন্ট করেছে, কর্মে পদোন্নতি এসছে, ভালো টাকা কামিয়েছে, মান সম্মান লাভ করেছে, বিদেশ ভ্রমণও করেছে। আমি অনেক চার্ট দেখেছি দর্শক বন্ধু, আমি দশ বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এটা বলতে পারি যে শনিদেব কিন্তু সবার খারাপ করে না। যদি আপনার শনিদেব খুব ভালো থাকে, আপনার শনি যদি চার্টে খুব ভালো থাকে, তাহলে কিন্তু আপনারা শনির কুপ্রভাব থেকে কিন্তু সুপ্রভাবটা ভালোভাবে পাবেন। এবার এখানে যদি ধরুন আপনার শনি উচ্চস্থ হয়ে আছে, তো সেক্ষেত্রে তো আপনি শনির তো দশায় ভালো ফল পাবেন। তো দর্শক বন্ধু, আর কথা না বাড়িয়ে আমি বলছি এবার মেন যে ভিডিও, সেই ভিডিওতে শুরু করছি। তুলা রাশিতে, তুলা রাশির সাপেক্ষে আপনার হচ্ছে শনি বসে থাকছে হচ্ছে ষষ্ঠ স্থানে এবং ও কিন্তু চতুর্থাধিপতি ও পঞ্চমাধিপতি। তো চতুর্থাধিপতি পঞ্চমাধিপতি হওয়ার কারণে শনি কিন্তু আপনাদের কিন্তু একটা ভালো ফল লাভ করাবে। সেক্ষেত্রে কি যদি আপনারা কোনো আইনি বিষয়ের সাথে যুক্ত থাকেন, আপনারা যারা কোনো সেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। তবে দর্শক বন্ধু, আপনাদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু আসতে পারে। প্রেমের ব্যাপারে কিন্তু আপনাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। যারা প্রেমে সিরিয়াস ছিলেন না, যারা প্রেম নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছিলেন না, তাদের কিন্তু প্রেমের ব্যাপারে একটা সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে। দর্শক বন্ধু, এক্ষেত্রে আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ কিন্তু গ্রহণ করবেন এবং আপনার তুলারাশির সাপেক্ষে যেহেতু ষষ্ঠ স্থানে শনি বসে আছে, তো সেক্ষেত্রে আপনারা ঠান্ডা জাতীয় খাবার যতটা আপনারা কম সেবন করবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে ভালো। না হলে কিন্তু আপনাদের কোনো সমস্যা সম্মুখে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। এবার আপনার রাশির সাপেক্ষে যেহেতু চতুর্থাধিপতি, যেহেতু পঞ্চমাধিপতি, সেক্ষেত্রে কিন্তু আপনার মায়ের কোনো শারীরিক প্রবলেম, মায়ের কোনো শারীরিক অসুস্থতা হয়তো আসতে পারে এবং সন্তানদের যে বিদ্যা শিক্ষা নিয়েও কিন্তু কোনো আপনাদের সমস্যা বা কোনো কিন্তু ঝামেলার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করবেন, কিংবা যদি মনে হয় আপনারা আমাকে একবার দেখিয়ে নেবেন। তো সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে কিন্তু হচ্ছে মোবাইল নাম্বারটি যাচ্ছে, ওইখানে আপনারা বুকিং করে কিন্তু অনলাইন হতে পারে বা আপনারা আমার চেম্বারে এসেও কিন্তু দেখা দেখাতে পারেন। আমার চেম্বার কলকাতাতেও আছে, আমার চেম্বার হচ্ছে কাঁথিতেও আছে। আমার হোম বেস কাঁথি, তো আপনারা কাঁথিতে আসলেও কাঁথিতে আসতে পারেন, না হলে কিন্তু আপনারা কলকাতাতেও দেখিয়ে নিতে পারেন, না হলে আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু আমাকে আপনারা দেখিয়ে নিতে পারেন। দর্শক বন্ধু দর্শক বন্ধু বললাম এই দ্বাদশ রাশির সম্পর্কে শনির বক্রতা নিয়ে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যে বন্ধু বান্ধব, পিতা মাতা যাদের শনির বক্র আছে, যাদের শনির সাড়ে সাতি চলছে, তাদের কাছে এই ভিডিওটি আশা করি শেয়ার করবেন। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।